প্রতি মাসে তিন হাজার টাকা দিচ্ছে মোদী সরকার। নতুন প্রকল্পের সূচনা, ভোটের আগেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ছেলে মেয়ে ধনী গরিব সবাই আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, প্রতি মাসে তিন হাজার টাকা করে কিন্তু পাবেন মোদী সরকারের একটা নতুন প্রকল্প। আজকে এই প্রতিবেদনটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জানবো, কীভাবে আবেদন করবেন, আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং এই প্রকল্পের নাম কি, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে e shram Card, ভোটের আগে প্রতি মাসে তিন হাজার টাকা দিচ্ছে মোদী সরকার, আবেদন করলেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার জনগণের সহায় মোদী সরকার, কর্মসংস্থান সৃষ্টি ও বেকার সমস্যার সমাধানে e shram Card বা ই শ্রম কার্ডের মাধ্যমে দেশের খেটে খাওয়া নিম্নবিত্ত শ্রেণীর মানুষদের জন্য চালু করা হলো দুর্দান্ত এক প্রকল্প। সাধারণত এই সকল মানুষদের ভবিষ্যৎ নিয়ে একটা অনিশ্চয়তার চিন্তা সব সময় থাকে, কারণ তাদের কোনো স্থায়ী রোজগার নেই। কিন্তু এবার তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবে স্বয়ং কেন্দ্রীয় সরকার তথা central government. Instant e Shram card online apply process এখানে আছে। এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী ষাট বছর বয়স পার হলেই লাভ করবেন প্রতি মাসে নগদ তিন হাজার টাকা করে পেনশন। এমনই একটি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যে কেউ পেতে পারেন এই পেনশনের সুবিধা। এর জন্য করতে হবে না আগে থেকে কোনো বিনিয়োগও। প্রকল্পে আগ্রহী আছেন তবে আর দেরি না করে ঝটপট জেনে নিন বিস্তারিত বিষয়টি। Know about e Shram card. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্যোগে চালু হওয়া একটি বিশেষ প্রকল্প হলো e shram Card যোজনা। দু হাজার একুশ সালে প্রথম কেন্দ্রীয় সরকার দ্বারা চালু করা হয় এই প্রকল্পটি। যারা এখানে আবেদন করবেন তাদেরকে দেওয়া হবে e shram Card. এই কার্ড থাকলে যে কোনো অসংগঠিত ক্ষেত্রে কর্মী যেমন দিনমজুর, শ্রমিক, ছোট ব্যবসায়ী ইত্যাদি মানুষেরা উপকৃত হবেন। ষাট বছর পেরোলেই সরকার তাদের প্রতি মাসে তিন হাজার টাকা নিশ্চিত পেনশন প্রদান করবেন। এছাড়াও পাওয়া যাবে অন্যান্য আর্থিক সুবিধা ও সুরক্ষা। এবার জেনে নিন কি কি সুবিধা পাওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে। এবার আমরা ই শ্রম কার্ডের বেনিফিটগুলো দেখব। এক নম্বর, কার্ডধারী ব্যক্তি ষাট বছর বয়সের পর নিশ্চিত তিন হাজার টাকা পেনশন পাবেন এখান থেকে। দুই নম্বর, কার্ড হোল্ডার শারীরিক দিক থেকে অক্ষম হলে এক লক্ষ টাকা এবং মারা গেলে দু লক্ষ টাকা পর্যন্ত বিমা দেবে কেন্দ্রীয় সরকার। তিন নম্বর, বিনামূল্যে এই সেই ব্যক্তির পরিবারে শিশুদের বাইসাইকেল এবং মহিলাদের সেলাই মেশিন দেওয়া হবে। চার নম্বর, রেশন কার্ডের সঙ্গে এই কার্ড লিঙ্ক করিয়ে নিলে আবেদনকারী যদি অন্য রাজ্যের বসবাস করেন তবে সেই রাজ্যের এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। পাঁচ নম্বর, এছাড়াও e shram Card থাকলে ইউএএন নম্বর সহ আরও বিশেষ কিছু ধরনের সুবিধা মেলে। এবার e Shram card apply criteria. E Shram card প্রকল্পের আবেদন করতে হলে আবেদনকারীর বয়স অবশ্যই ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। দুই নম্বর, কেবল অসংগঠিত অথবা স্থায়ী বেতন নেই এমন কর্মীরাই এর সুবিধা পাবেন। তিন নম্বর, আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্স দেন অথবা ইপিএফও এবং ইএসআইসি এর নাম নথিভুক্ত রয়েছে এমন মানুষরা এখানে আবেদন করলে তালিকা থেকে বাদ দেওয়া হবে। e shram card apply করবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? এক নম্বর, পাসপোর্ট সাইজের ফটো, আয়ের প্রমাণপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, আধার লিঙ্ক মোবাইল নাম্বার এবং ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স আপনাদের কিন্তু লাগবে এটা আবেদন করবার জন্য। How to apply e Shram card? E Shram card প্রকল্পটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো, সেখানে আপনারা রেজিস্টার করে নিতে হবে। আপনাদের মেন হোম পেজ থেকে রেজিস্টার অন ই শ্রম কার্ডে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করবেন। নিজের নাম, email I D, Aadhaar link mobile number এবং ক্যাপচা কোড দিয়ে আপনারা মোবাইল নম্বরে স্ট্যাটাস বসিয়ে সেন্ড ওটিপি করলে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে ভিতরে ঢুকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ কীভাবে করবেন তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। সেই ভিডিওটা পুরো প্রসেস দেখে নিয়ে তারপরে ই শ্রম কার্ডের জন্য আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। তো নিশ্চয়ই সমস্ত ডিটেল বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। আপনারা যারা আবেদন করতে চান, আবেদন করবার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে যারা আবেদন করেননি আবেদন খুব শীঘ্রই করে নেবেন। একটা আই কার্ডও কিন্তু আপনারা পাবেন ই শ্রম কার্ডের। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।